জর্জ ডাব্লিউ বুশ আক্রান্ত হয়েছিলেন এক সাংবাদিকের কাছে, এবার আক্রান্ত হলেন সেই একইভাবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প যখন বক্তৃতা করছিলেন, উপস্থিত জনতার সামনেই পেছন দিক থেকে এক যুবক এসে ও চপাটে সজোরে একটি থাপ্পড় বসিয়ে দেয় ওনার মাথার পেছন দিকে। তারপর ওনার দেহরক্ষীরা ওই যুবকটিকে যদিও আটক করেন, তবে ডোনাল্ড ট্রাম্পকে থাপ্পড় মারতে এক বিন্দুও পিছপা হয়নি কিংবা ভয় ছিল না ওই যুবকের মধ্যে। তবে কী কারণে থাপ্পড় বসিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পেছন দিকে, তা অবশ্য ইতিমধ্যে উঠে আসেনি সেই তথ্য। নিজেদেরকে বিশ্ব প্রেসিডেন্ট বলে দাবি করা সেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আক্রান্ত হলেন এক সাধারণ যুবকের হাতে। এভাবে সজোরে ওনার পেছন দিকে এসে হঠাৎ থাপ্পড় মারবে, সেটা হয়তো তিনি কল্পনাও করেননি। যখন তিনি বক্তৃতা করছিলেন, ঠিক তখনই যখন সজোরে থাপ্পড় মারে, তখন উপস্থিত জনতা কিন্তু কিছুটা হলেও আনন্দ উল্লাসিত হতে দেখা গেছে। তবে কী কারণে থাপ্পড় মেরেছে তা কিন্তু এখনও স্পষ্ট হয়নি। তবে যাই হোক, প্রকাশ্যে বক্তৃতা চলাকালীন অবস্থায় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এভাবে থাপ্পড় খাবেন তা তিনি আশা করেননি। লজ্জায় অনেকটাই মাথা হেঁট। Bureau report, Lal Shakti News.